হরে কৃষ্ণ। তো আমি আবার ফাতেমা মাতাজির কাছ থেকে কিছু গোজামিলের উত্তর পেলাম, যেটা টু the point আমার মনে হয়নি। উনি বলেছেন নাবালক বড়জোর কুড়ি বছর পর্যন্ত হতে পারে। আমি যে বলেছি আগে ফাতেমা মাতাজি বলেছিলেন নাবালকের কোনো বয়স নেই, সেজন্য আমি বলেছিলাম যে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত কেউ নাবালক থাকতে পারে, একশো বছর বয়স পর্যন্ত কেউ নাবালক থাকতে পারে। আরে আমি খোঁচা না দিলে তো আসল উত্তরটা বেরোবে না, আমি যদি খোঁচা না দিই আসল উত্তরটা তো বেরোবে না। হ্যাঁ, তো উনি বলছেন না, শেষ পর্যন্ত বললেন না কুড়ি বছর, বড় জোর কুড়ি বছর। তাহলে কুড়ি বছর বয়সে যদি কোনো হিন্দু ছেলে কুড়ি বছর বয়সে যদি সে নাবালক থাকে এবং সেই অবস্থায় যদি তার মৃত্যু হয়, তাহলে সে যাবে চিরস্থায়ী জান্নাতে, চিরস্থায়ী বেহেশতে। এবার তো ফাতেমা মাতাজি আর কোনো কথা বলতে পারবেন না যে কুড়ি বছর বয়সে যদি কোনো হিন্দু নাবালক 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 কারণ উনি বলছেন কুড়ি বছর বয়স পর্যন্ত নাবালক থাকা সম্ভব, তর্কের খাতিরে ধরে নিলাম যে যদু ছেলেটা যদু ছেলেটা কুড়ি বছর বয়স পর্যন্ত নাবালক ছিলেন, তাহলে কুড়ি বছর বয়সের মধ্যে যদি তার মৃত্যু হয়, হ্যাঁ, সে হিন্দু হলেও সে যাবে চিরস্থায়ী জান্নাতে, চিরস্থায়ী বেহেশতে। তো এটা তো এবার এবার তো আর ফাতেমা মাতাজির কোনো আপত্তি থাকবে না, কারণ তার কথাতেই হ্যাঁ বড়জোর কুড়ি বছর বয়স পর্যন্ত নাবালক থাকতে পারে। তাহলে কুড়ি বছর বয়সে যদি কোনো হিন্দু ছেলে যদি মারা যায়, সে নাবালক অবস্থায় মারা গেল, হ্যাঁ, তাহলে সে সে যদি তার বৈশিষ্ট্য যদি নাবালক বৈশিষ্ট্য হয়, তাহলে নিঃসন্দেহে সে হিন্দু হলেও, হিন্দু ঘরে জন্মালেও সে কিন্তু যাবে বেহেশতে, সে যাবে জান্নাতে, এবং সেটা চিরস্থায়ী অনন্তকাল সে জান্নাতে থাকবে। এরপর কুড়ি বছর এক সেকেন্ডে যদি তার মৃত্যু হয়, কুড়ি বছর এক সেকেন্ড সময়ে যদি তার মৃত্যু হয়, কুড়ি বছর পেরিয়ে গেল, হ্যাঁ, কুড়ি বছর এক সেকেন্ড সময়ে যদি তার মৃত্যু হয়, সে যাবে অনন্ত কোটি বছরের জন্য জাহান্নামে, দোজকে। হ্যাঁ, যাই হোক, এটা সিদ্ধান্ত আমি বুঝে গেলাম যে এক সেকেন্ডের ব্যবধানে সে যাবে, হ্যাঁ, অনন্ত কোটি বছরের জন্য সে যাবে জাহান্নামে। হ্যাঁ, এখন যুক্তি তো যুক্তি, two plus two is equal to four, two plus two is equal to four. এবার আপনি যুক্তিটাকে কিভাবে দেবেন আপনি দিন। হ্যাঁ, তো আপনি বলছেন কুতর্ক, তো কুতর্ক হলে আমাকে বুঝিয়ে দিন। আমার যদি কুতর্ক হয় সেটাকে তো বুঝিয়ে দেবেন। আমি তো two plus two is equal to five বলছি না, আমি বলছি two plus two is equal to four. সেখানে যদি আপনি কুতর্ক দেখতে পান আপনি বলুন, তাহলে আমি আবার নিজেকে সংশোধন করার চেষ্টা করব।
হ্যাঁ, তো যাই হোক, এক সেকেন্ডের ব্যবধানে কুড়ি বছরের নাবালক যখন কুড়ি বছর এক সেকেন্ড বয়স হবে, তখন সে যাবে চিরস্থায়ী জাহান্নামে, এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের ব্যবধান। কুড়ি বছর বয়স পর্যন্ত সে ছিল নাবালক, কুড়ি বছর বয়স বয়সের মধ্যে সে যখন মরবে, সে যাবে চিরস্থায়ী জান্নাতে। সে হিন্দু হলেও অমুসলিম হলেও সে যাবে চিরস্থায়ী জান্নাতে। আর যদি কুড়ি বছর এক সেকেন্ড হয়ে যায়, সে নাবালকের নাবালক থেকে সাবালকে পদার্পণ করলো, সে যাবে চিরস্থায়ী জাহান্নামে, চিরস্থায়ী জাহান্নামে। এক সেকেন্ডের গুরুত্ব আবার দেখুন, এক সেকেন্ডের গুরুত্ব আবার দেখুন। আর ফাতেমা মাতাজি বারবার সিনেমার দৃষ্টান্ত দিচ্ছেন, সিনেমার দৃষ্টান্ত, জগৎটা সিনেমার মতো। এবং তার কাছে আমি দেখলাম যে আমি যতবারই পাগলের দৃষ্টান্ত দিচ্ছি, তিনি দিচ্ছেন পঙ্গুর দৃষ্টান্ত। পঙ্গু, হ্যাঁ, মনে হচ্ছে যে পাগলের দৃষ্টান্তটা তার বেশি পছন্দ নয়, পঙ্গুর দৃষ্টান্তটা তার বেশি পছন্দ। কারণ সিনেমায় হ্যাঁ, পাগলের অভিনয় করতে গেলেও সুস্থ বুদ্ধির প্রয়োজন। সিনেমার ক্ষেত্রে পাগলের অভিনয় করতে গেলে খুব ভালো বুদ্ধির দরকার। আমি উত্তম কুমারের একটি সিনেমায় তাকে পাগলের অভিনয় করতে দেখেছিলাম। তো উত্তম কুমার তো সুস্থ মস্তিষ্কে পাগলের অভিনয় করেছিলেন, কিন্তু আল্লাহ যখন কাউকে পাগল বানিয়ে পাঠান, তখন কি সুস্থ মস্তিষ্ক দিয়ে পাঠান? যেমন নাবালকের মস্তিষ্ক যেমন আহ ধর্ম আচরণের জন্য যথেষ্ট নয়, আল্লাহ যখন কাউকে পাগল বানিয়ে পাঠান, তার এটা এমন নয় যে সুস্থ মস্তিষ্কে তিনি পাগলের অভিনয় করছেন। আপনি বলছেন না, সে যখন জান্নাতে যাবে তখন সে আর পাগল থাকবে না। মানলাম মানলাম, কিন্তু আমার প্রশ্নটা আরো চিকন, আরো সূক্ষ্ম, যে সেটা কি, যে মৃত্যুর আগে তার মস্তিষ্কটা নষ্ট ছিল। জন্ম থেকে আমি আমি যে পাগলের কথা বলছি, মাতৃগর্ভ থেকে তার ব্রেন ডিফেক্ট, মাতৃগর্ভ থেকে তার ব্রেন নষ্ট, এবং ষাট বছর বয়সে বা সত্তর বছর বয়সে যখন তার মৃত্যু হয়, মৃত্যুর সময় পর্যন্ত সে বদ্ধ পাগল ছিল, নির্বোধ ছিল, তার কোনো বুদ্ধিশুদ্ধি ছিল না। সেখানে ওই আপনি যে অভিনয়ের দৃষ্টান্ত দিচ্ছেন, সিনেমার দৃষ্টান্ত দিচ্ছেন, এটা সম্পূর্ণ সম্পূর্ণরূপে ভুল দৃষ্টান্ত। কারণ সিনেমায় যে পাগলের অভিনয় করে তার মস্তিষ্কটা সুস্থ মস্তিষ্ক, কিন্তু আল্লাহ যখন কাউকে পাগল বানিয়ে পাঠায়, তার মস্তিষ্কটা কিন্তু অভিনয় করার পক্ষেও সুস্থ নয়। হ্যাঁ, সেখন আপনি বলবেন জান্নাতে গেলে সুস্থ হবে, হোক না, কিন্তু জান্নাতে সে কেন গেল? আল্লাহ তাকে জান্নাতে যেতে বাধ্য করেছে, আল্লাহ তাকে জান্নাতে যেতে বাধ্য করেছে। সেই পাগল জান্নাতে যেতে বাধ্য, সেই পাগল জান্নাতে যেতে বাধ্য।
তো বাধ্য করে, হ্যাঁ, আল্লাহ তাকে বাধ্য করে। সুস্থরা কিন্তু পাগলের মতো জান্নাতে যেতে বাধ্য নয়। যারা সুস্থ, যারা পাগল নয়, তারা কিন্তু জান্নাতে যেতে বাধ্য নয়, তারা জাহান্নামেও যেতে পারে, জান্নাতেও যেতে পারে কর্ম অনুসারে। কিন্তু পাগলকে কিন্তু আল্লাহ পাগলকে কিন্তু জান্নাতে যেতে বাধ্য করছে। তো এই বাধ্য করাটা কি পক্ষপাতিত্ব নয়? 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 যাই হোক, এবার কাচের ঘরটা কার এটা শ্রোতারা বলুক, আমি আর এখানে আর কিছু বলবো না। যারা শুনবেন আমার বক্তৃতা, তারা যদি আপনি বলছেন বুদ্ধিদীপ্ত কথা, তো দেখুন শ্রোতারা কোনটাকে বুদ্ধিদীপ্ত মনে করেন, এটা শ্রোতাদের হাতেই ছেড়ে দিলাম। হরে কৃষ্ণা।